আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব আপনার ইমোতে আপনার মেমোরি কার্ড থেকে গান কিভাবে ইমোতে কলার টিউন হিসেবে সেট করবেন। তো তারপরও প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি কিন্তু এখন আপনার মেমোরি কার্ড থেকে গান আপনার ইমো কলার টিউন হিসেবে কিন্তু সেট করতে পারবেন। তো যে কেউ কল দিলে কিন্তু আপনার সেট করা পছন্দের গানটি কিন্তু আপনার কলার শুনতে পারবে। তো মেমোরি কার্ড থেকে পছন্দের গান ইমো কলার টিউন হিসেবে সেট করার জন্য আপনার মোবাইলে থাকা ইমো সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তারপর এখানে বাম পাশে আপনার ইমো প্রোফাইল লোগোর উপর আপনি টাচ করে দিবেন। তারপর নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন সেটিং আছে, এখানে আপনি টাচ করে দিবেন। তো সেটিংয়ে টাচ করার পর এখানে আপনি ফাংশন সেটিংয়ে টাচ করে দিবেন। ফাংশন সেটিংয়ে টাচ করার পর আপনি নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন কলার টিউন, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এইখানে ডান পাশের উপরে এখানে দেখতে পাচ্ছেন একটি আপলোড অপশন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে ইম্পোর্ট মিউজিক, তারপরে আছে ইম্পোর্ট ফ্রম ভিডিও। তো এখান থেকে আপনার অডিও গানও নিতে পারবেন, আবার চাইলে ভিডিও থেকে কিন্তু আপনি গান নিতে পারবেন। তো আমার ইম্পোর্ট মিউজিক, তো এখানে টাচ করে দিয়ে আমি অডিও থেকে আমি একটি গান আমি এখানে কলার টিউন হিসেবে সেট করব। তো আমি অডিওটা সিলেক্ট করে নিলাম। তো তারপর এখানে আপনি উপরে এখানে সার্চ বার দেখতে পারবেন। তো এখানে আপনি আপনার গানটি লিখে সার্চ করলে চলে আসবে, অথবা আপনার অডিও কোনো গান থাকলেই কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো অডিও গান দেখার জন্য এখানে উপরে বাম পাশে এখানে তিন লাইনের উপর টাচ করে দিবেন। তারপর এখানে অডিও অপশনে টাচ করে দিবেন। তো এখানে আপনার অডিওগুলো থাকলে দেখতে পারবেন। তো এখানে সার্চ বার আমি টাচ করে দিয়ে আমি আমার গানটা আমি এখানে সার্চ করে নিয়ে নিচ্ছি। তো আমার গানটা এখানে চলে আসছে। তো এই মন তোমাকে দিলাম। তো এই গানটা আমি এখন কলার টিউন হিসেবে সেট করব। তো গানের উপর আমি এখন টাচ করে দিলাম। তো গানটি সিলেক্ট করে নেবেন আপনি। সিলেক্ট করার পর এখানে আপনার গানটি দেখতে পারবেন। তো তারপর আপনার এখানে গানের উপর পুনরায় আপনি টাচ করে দিবেন। টাচ করার পর এখানে আপনি পাশে টিক মার্ক দেখতে পারবেন। তো টিক মার্কে আপনি টাচ করে দিবেন।
তো টিক মার্কে টাচ করে দিলেই কিন্তু আপনার গানটি কিন্তু কলার টিউন হিসেবে কিন্তু আপনার ইমোতে সেট হয়ে যাবে। তো আপনার ইমোতে যে কেউ কল দিলে কিন্তু আপনার কলার কিন্তু আপনার সেট করা গানটি কিন্তু শুনতে পারবে। তো এভাবে আপনি খুব সহজে কিন্তু আপনার ইমোতে কিন্তু আপনি আপনার মেমোরি থেকে গান নিয়ে কিন্তু আপনার ইমো কলার টিউন হিসেবে কিন্তু সেট করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।